ভাবুন তো, এমন একটা জায়গা যেখানে জল উল্টো দিকে বয়ে যায়, গাড়ি ঢালুতে দাঁড়িয়ে থাকলেও পেছনের দিকে গড়াতে শুরু করে। কল্পকাহিনীর মতো শোনাচ্ছে, তাই তো? কিন্তু এ জায়গাটা একদম বাস্তব, আমাদের পৃথিবীতেই আছে। এই পৃথিবীর একটা জায়গা যেখানে মাধ্যাকর্ষণ কাজ করে না, সেই জায়গাটা সম্পর্কে আজকে আমি কথা বলবো। এই জায়গাকে বলা হয় গ্র্যাভিটি হিল বা চুম্বক পাহাড়। এখানে গাড়ির ইঞ্জিন বন্ধ করলেই সেটা আপাত দৃষ্টিতে উঁচুর দিকে গড়াতে শুরু করে। মানুষ রাস্তায় জল ঢেলে দেয় আর সেটা নেমে যাওয়ার বদলে উল্টো দিকে ওঠে। এই রকম জায়গা পৃথিবীর নানা প্রান্তে ছড়িয়ে আছে, যেমন লাদাখের ম্যাগনেটিক হিল, আমেরিকার ক্যালিফোর্নিয়ার মিস্ট্রি স্পট। প্রতিটি পর্যটককে চমকে দেয়। কিন্তু আসলে কি ঘটে এখানে? আসলে এটা কোনো জাদু নয়, এটা এক ধরনের অপটিক্যাল ইলিউশন। আশেপাশের ভূদৃশ্য এমনভাবে সাজানো যে আমাদের চোখ বিভ্রান্ত হয়। যা আমরা উঁচু ভাবি সেটা আসলে নিচু, আর মাধ্যাকর্ষণ কাজ করলেও আমাদের মনে হয় হচ্ছে না। বিজ্ঞানের ব্যাখ্যা দিলেও এই জায়গাগুলোর মজা কিন্তু একটুও কমে না। পরিবার, বন্ধু বান্ধব সবাই মিলে মজা করে এখানে। বাস্তবকে প্রশ্ন করতে শেখায় এই জায়গা, আর আমরা যেন আবার ছোটবেলার মতো বিস্মিত হয়ে যাই। তুমিও কি যেতে চাও এমন এক জায়গায় যেখানে মাধ্যাকর্ষণ যেন হেরে যায়? কমেন্টে জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতেও ভুলো না। এমন আরও অদ্ভুত ও চমকপ্রদ জায়গার গল্প পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।